নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সব ভালো আছো। গরম গরম ডালপুরি খেতে কে না ভালোবাসে, তাই আজ একটু ডালপুরি বানাচ্ছি। ছোলার ডাল কয়েক ঘন্টা আমি ভিজিয়ে রেখে জলটা ভালো করে ছেঁকে নিয়েছি। আগে আমি ময়দাটা মেখে নিচ্ছি। ময়দাটা যতক্ষণে সেট হবে ততক্ষণে আমি বাকি কাজগুলো করে নেব। ময়দা নিয়েছি, তার মধ্যে আমি 1 কাপ আটাও দিয়েছিলাম। এর মধ্যে সাদা তেল, নুন আর কয়েক দানা চিনি দিয়ে অল্প অল্প জল দিয়ে ময়ান করে এটা ভালো করে মেখে নেব। এবারে এর মধ্যে একটু সাদা তেল লাগিয়ে এটাকে রেস্ট করতে দেব। যতক্ষণে ওটা রেস্ট হচ্ছে ততক্ষণে আমি একটা ভাজা মশলা বানিয়ে নিই। দুটো লবঙ্গ, দুটো এলাচ, 1 চামচ জিরে, 1 চামচ ধনে, 1 চামচ মৌরি, এগুলো একটু ভালো করে ড্রাই রোস্ট করে নেব। এই ভাজা মশলাটা দিলে ডালপুরির স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। বেশিক্ষণ না, 15-20 সেকেন্ড হলেই হবে। জিরেটা যখনই চটরপটর করা শুরু করবে তখনই এটা নামিয়ে নেবে। ওটা ভাজা মশলাটা ঠান্ডা হোক, ততক্ষণে আমি ডালটা বেটে নিয়েছি। ডালটা খুব মিহি করে বাটার দরকার নেই, কিন্তু আবার যেন গোটা গোটাও না থাকে, তাহলে বেলার সময় ফেটে যেতে পারে। এই যে ভাজা মশলাটাও আমি গুঁড়ো করে নিয়েছি। ভাজা মশলাটাও কিন্তু ভালো করে গুঁড়ো করে নেবে। এর মধ্যে মৌরি গোটা কিছু থাকলে সেগুলো বেলার সময় খোঁচা লেগে ফুটো হয়ে যেতে পারে। এইবারে কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে তার মধ্যে কালো জিরে, একটু জোয়ান থাকলে অবশ্যই দিও, জোয়ানটা হজমে সাহায্য করে, আর হিং আর আদা কাঁচা লঙ্কা বাটা, এটা দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। যখনই আদার কাঁচা গন্ধটা চলে যাবে এর মধ্যে আমি দিয়ে দেব জল। এই জলটা দিয়ে এর মধ্যে নুন দেব আর দেব স্বাদ মতো মিষ্টি। একটু বেশিই দেবে, তবেই ডালপুরির ডালের টেস্টটা ভালো হবে। এবারে সব ডালটা, বাটা ডালটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার একটু ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে যে ভাজা মশলাটা আমি আগে থেকে বানিয়ে রেখেছিলাম ওটা দিয়ে দেব। ওটা দিয়ে আমি খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব এবং যতক্ষণে না ঝুরঝুরে হয়ে যায় এবং কড়া থেকে ছেড়ে ছেড়ে চলে আসে ততক্ষণ পর্যন্ত আমি এটা নাড়তে থাকব। খুব বেশিক্ষণ লাগে না, ছোলার ডাল তাড়াতাড়ি জল টেনে নেয়, দিয়ে খুব তাড়াতাড়ি ঝুরঝুরে হয়ে যাবে। এবারে এদিকে দেখো ময়দাটা আমার খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার এর থেকে আমি গোল গোল করে কয়েকটা লেচি কেটে নিচ্ছি। লেচিগুলো একটা একটা করে হাত দিয়ে একটুখানি শেপ দিয়ে নিচ্ছি।
এইবারে একটু সাদা তেল হাতের মধ্যে নিয়ে ছোট ছোট গোল গোল বাটির মতো করে একটু একটু করে আমি পুরগুলো এর মধ্যে ভরে দেব। ভরে মুখটা ভালো করে বন্ধ করে একটু তেল লাগিয়ে রেখে দেব। দেখো আবার একটা আমি করে দেখিয়ে দিচ্ছি। গোল করে বাটি করলাম, তোমরা অনেকেই পারো, আর যারা পারো না তারা এইভাবে শিখে নিও। করে তার মধ্যে এক চামচ পুর দিয়ে মুখটা ভালো করে বন্ধ করে দিয়েছি। এবারে এইভাবে আমি সবগুলো করে নিয়েছি। এইবারে তোমাদের বেলে দেখাচ্ছি। দেখো পুরটা যদি ঠিকঠাক হয় তাহলে ডালপুরি কিন্তু আর ফাটবে না, ডালও যেন গোটা না থাকে আর কোনো ভাজা মশলার কোনো কিছু যেন গোটা না থাকে, তাহলেই আর খোঁচা লেগে ফুটো হবে না। ফুটো হয়ে গেলে তেল ঢুকে যায়, তেলটাও নষ্ট হয় এবং তার মধ্যে তেল ঢুকে তেলও অনেকটা টেনে নেয়, তাই একটু খেয়াল রেখো। এইবারে একটা কড়াই বসিয়ে তেলটা গরম হতে দিয়েছি। তেলটা ভালো করে গরম হবে, তারপরে আমি একটা একটা করে ডালপুরি ওর মধ্যে ছেড়ে দেব। দেখো কি সুন্দরভাবে ডালপুরি ফুলে উঠেছে। প্রতিটা ডালপুরি আমার এইভাবেই ফুলে উঠেছিল। কি সুন্দর, রঙটাও খুব ভালো হয়েছে আর খেতেও হয়েছিল কিন্তু দারুণ। পুরটা বানানোর পরে একটু টেস্ট করে নেবে, নুন মিষ্টিটা যেন ঠিক থাকে, তাহলে ডালপুরিটা খেতে খুবই সুন্দর লাগবে। এইভাবে আমি পরপর কয়েকটা ডালপুরি ভেজে নিয়েছিলাম। দেখো প্রতিটা ডালপুরি আমার ভীষণ সুন্দরভাবে ফুলে উঠেছে। চলো আজকে রবিবার বাড়িতে বানিয়ে ফেলো। ছোলার ডাল 2-3 ঘন্টা ভিজলেই হবে, তারপরে বেটে নিয়ে তোমরা কাজগুলো করে নিও এইভাবে। এর সাথে আমি কাশ্মীরি আলুর দম বানিয়েছি, যেটা আমি এক্ষুনি আপলোড করে দিচ্ছি, সেটাও তোমরা দেখে তাহলে রবিবার কাশ্মীরি আলুর দম আর ডালপুরি কেমন কম্বিনেশনটা দারুণ না? সবাই বানাও এবং খাও, আর কেমন হলো আমাকে অবশ্যই জানিও। সাথে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। এই দেখো আমি তোমাদের দেখাচ্ছি কীরকম সুন্দর হয়েছে, ভেতরে পুরো পুরে ঠাসা আর নরম, আর খেতেও হয়েছিল কিন্তু দারুণ। এইভাবেই তোমরা বানিও এবং খেও, আর কেমন হলো আমাকে জানিও। টাটা।